জেঠি শাশুড়ি, পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, মাসি শাশুড়ি, যে ফ্যামিলিতে শাশুড়িরা এরকম রয়েছে, তারা দেখবা কথা প্রসঙ্গে অনেক সময় বলে যে বউ মরলে বউ পাবি, মা মরলে মা পাবি না। কিন্তু বন্ধুরা, এই কথা কি ঠিক? কেউ মরলে কাউকে কি আর ঘুরিয়ে পাওয়া যায়? যে চলে যায় একবার, সে আর ফেরত আসে না। হ্যাঁ, তার জায়গায় তুমি অন্য কাউকে আনতে পারবে ঠিকই, কিন্তু সেই ব্যক্তিটা কিন্তু আর ঘুরে আসবে না, তাকে তুমি আর ঘুরিয়ে পাবে না। সে তোমার বন্ধু হোক বা ভালোবাসার মানুষ হোক বা আত্মীয় স্বজন হোক, যে কেউ হোক না কেন, যে চলে যায় তাকে আর ফিরিয়ে আনা যায় না। তো বউ মরলে বউ পাবি, মা মরলে মা পাবি না, এই কথাটা একদম মানতে পারা যায় না। সত্যি বলছি বন্ধুরা, এই কথাটা একদম মন থেকে বুকে হাত দিয়ে বলছি, এই কথাটা মানা যায় না। তো কি ঠিক বললাম তো বন্ধুরা? প্লিজ একটু কমেন্টে জানিও আমাকে তোমাদের কি মতামত।